শুরু করিতেছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আজকে দেখেন পিছনে মানুষ আর মানুষ, সন্দ্বীপ একটা দ্বীপ, এই দ্বীপের মনে হয়েছে যে সব মানুষ চলে আসছে খেলতে। ফুটবলের নাকি গণজাগরণ নাই, ফুটবল নাকি জনপ্রিয় না। আমি দেখাইতে চাই যে কতটা জনপ্রিয় হইলে এইখানে দেখেন হাজার হাজার মানুষ কিভাবে এরা একটা কিভাবে একটা স্ট্যাচুর মতো তৈরি করছে। দেখেন আপনারা আশ্চর্য হবেন যে ফুটবল কোথায় চলে গেছে আজকে সন্দ্বীপে আসার কারণে। আপনি দেখেন মানুষের যে উন্মাদনা, এই উন্মাদনাটা যদি কাজে লাগাইতে না পারি তাহলে আপনি মাদক দূর করবেন কিভাবে? মাঠে যদি প্লেয়াররা না আসে তাহলে মাদক দূর করবেন কিভাবে? আপনি দেখেন আজকে ব্যক্তি যদি বিশ্বস্ত হয় তাহলে প্রতিষ্ঠান তার উপর বিনিয়োগ করে। এইটার প্রমাণ দেখেন আমাদের এই Barrister Suman football academy sponsor হয়েছেন সাউথ ইস্ট ব্যাংক লিমিটেড। আমি ধন্যবাদ জানাই সাউথ ইস্ট ব্যাংক লিমিটেডের মাননীয় চেয়ারম্যান আলমগীর কবির সাহেবকে। আমি ধন্যবাদ জানাই আমাদের ওয়ারেস আল মতিন সাহেবকে, যাদের মাধ্যমে আমি এই এই আপনাদের বিশ্বস্ততা অর্জন করতে পারছি। আমি আশা করি এই যে সাউথ ইস্ট ব্যাংক আমাদের দায়িত্ব নিয়েছেন, এইরকম অসংখ্য ব্যাংকিং প্রতিষ্ঠান যারা বিভিন্ন ফুটবলের দায়িত্ব যদি নেন তাহলে দেখবেন বাংলাদেশ অনেক এগিয়ে যাবে। সাউথ ইস্ট ব্যাংক যেভাবে দায়িত্ব নিছে, আমি প্রতিটা আর্থিক প্রতিষ্ঠানকে বলবো আপনারা যে যেভাবে পারেন এক একটা জিনিসের দায়িত্ব নেন, দেখবেন বাংলাদেশ বহুদূর এগিয়ে যাবে। আর একা একা তো একটা দেশকে আগায় নেওয়া যায় না, একজন নেতার পক্ষে কোনোভাবেই সম্ভব হয় না, সবাই মিলে চলেন। আজকে বিশেষ করে সন্দ্বীপে দেখেন, সন্দ্বীপের যারা প্রবাসীরা আছেন, চিন্তা করা যায় এই সন্দ্বীপ প্রায় তেরো পার্সেন্ট যে রেমিটেন্স আসে, একশো পার্সেন্টের মধ্যে তেরো পার্সেন্ট রেমিটেন্স আসে এই সন্দ্বীপ থেকে। আর আজকে এই সন্দ্বীপের মানুষ কতটা আতিথেয় মানে অতিথি পরায়ণ, এটা না আসলে বুঝবেন না। আমি সন্দ্বীপের মানুষের প্রতি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করে একটা কথাই বলতে চাই, চলেন বাংলাদেশের সুযোগ আছে অনেক দূরে এগিয়ে যাওয়ার। এই করোনা মহামারীতেও আমরা যেভাবে আমাদের অর্থনীতিরে ব্যাক করে নিয়ে আসছি, আমরা চাইলে বহুদূর নিয়ে যেতে পারবো। আবারও আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আর আরেকটা কথা আপনাদেরকে বলতে চাই, দেখেন বিশ্বস্ততা থাকলে কি পরিমাণ মানুষ হয়। আপনারা দেখেন, এই দেখেন গাছে মাঠে সব জায়গায় আপনি পাবেন মানুষ আর মানুষ, এটা চিন্তাই করা যায় না। এই জায়গায় দেখেন মানুষ আর মানুষ, এইটা এইটাকেই দেখেন আমি এই দেখেন ভালোবাসা কাকে বলে, দেখেন আপনি অবস্থা দেখেন, দেখেন এদের যে উন্মাদনা, এদের যে উন্মাদনা, উন্মাদনাটা দেখেন, এদের উন্মাদনা দেখলেই বুঝবেন ফুটবলটা কোথায় চলে যায়। আমি আবারও আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে এই তাকে বিদায় নিচ্ছি। তুমি এই জায়গাটা একটু দেখাই দিতে পারো।
মঞ্চের পিছনে কিন্তু দাঁড়িয়ে অবস্থান করছেন, মঞ্চের পিছনে দাঁড়িয়ে পিছনে বারবার বলছি আমি বন্ধুরা, দয়া করে কেউ সাবধান হননি।
আপনারা।